আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমার বাবার উপযুক্ত বিচার চাই, উপযুক্ত সুস্থ বিচার চাই।
আমরা উপযুক্ত বিচার চাই। আমার ভাই বাঁচত নাই, আমার ভাই আটো রুগী।
আমি দুনিয়ায় বাঁচতাম না, আমি বাঁচতাম
আসলে দর্শক, যে জায়গাটিতে আমরা রয়েছে, আসলে যে করুণ একটি ঘটনা ঘটেছে এই কুলাউড়া উপজেলার কর্মদা ইউনিয়নের দিঘলকান্দি এলাকায়।
সিলেট বন্দর বাজার, সিলেট বন্দর বাজার পুনর্বাসন ওকার মার্কেটর আমি দোকানদার, দোকান দিতাম। আমার ছেলেরে লইয়া আমি কিনা পানি ব্যবহার করতাম। আমার ছেলে সরকারি বাথরুম আছে, কোনো বালতি লইয়া গেছে, কইছে এক বালতি পানি লইয়াইমু আবার মুখ ধইয়াইমু। আমার তাকে 50 হাত পিছে। আর আমি আমার বাবা কাস্টমারে বেরছই না, আমি কইতাম পারি না। আর অন্য ও বুয়া লোকে আমার বাবাই বালতি ভরা তারে আইছে বোতল লইয়া। আর আমার বাবা ওগুলোকে দশটা দশটি লাগিয়া ইগু সরই বলে বুয়া কিছু পালা। আর আমার বুয়ারে দেগা কি লাথি মারিয়া মারি লাইছে। উসমানিত লইয়া গেছি, সদর উসমানিত গেছি, ডাক্তারে কইছে ডেড বডি তোমার ছেলে। এর বদলায় আমি ফাঁসি চাই। আমার মাথার উপর এক ছেলে, আমি বেমারি রুগী, আমি লইয়া গেছি, আমি লইয়া গেছি বেমার আল্লাহ। আমার মাথার উপর ছাতা বুয়া গুতা। আমার বাবা পুনর্বাসন মার্কেটর মাইজে কান্দরা আমার বুয়ার লাগি দোকানদার মা জনকলে। আমার ছেলে কোনো দোষ গাড়ি নাই, ওখান মার্কেটর মাইজে কান্দরা আমার ছেলে দোষ গাড়ি নাই। আমি এই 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 ওর ফাঁসি চাই, এই অগুর ফাঁসি চাই। ফাঁসি ছাড়া আমি দুনিয়ায় বাঁচতাম না। আমি বাঁচতাম না।
আসলে দর্শক,
আপনারা সবর কাছে আমার সালাম। আমার বাবার উপযুক্ত বিচার চাই, উপযুক্ত সুস্থ বিচার চাই। আর আমার বাবাই তার বাপর ঔষধ ঘর চালাই। আমি বুঝছি আমার বাবা আমার মাথার ছায়া, আর কিছু বুঝছি না। আমার বাবাই আমার একদিন কইছেন, আম্মা একু ফুয়াই আমার খালি কয় বুঝ ও কিতা গো আলিফ লাইলা, আম্মা খালি গালিয়া আমি মাতি না। বলে তোমার আব্বারে কওনি? বলে আমার আব্বারে কই না গো, আমার আব্বাই দরবার করবা। আর আমার ফুয়া কইছে কাই সকালে কইছে ও আম্মা, ও ফুয়াই খালি আমারে ডাকে আর কয় যাইতাম আর গলাগলি করতাম, আর বলে তারে লইয়া আমি মসজিদ দরবার যাইতাম। তখন আমি যাই না গো আম্মা। আমার বাবা কইছেন বাদে আম্মা তোমার লগে কোনো মাতমু, দোকানও মানুষ আইছন, আমি পরে মাতমু। আমার বাবারে ছোট এগো মনা আমার স্কুলে লইয়া গেছি, ওগুলো তো ইয়া আমি যাইছি স্কুল, আমার বাবার লগে মাততাম। আর আমি আমার বাবার সারা কলতা দেখি বন্ধ পাই না। আমি উপযুক্ত সুস্থ বিচার চাই, ফাঁসি চাই, আর
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমার বাবার ভিতরে কিচ্ছু নাই, আমার ভাইয়া সংসার চালাইতো, আমার ভাইয়া সংসার চালাইতো, আমার বাপ হানা রুগী, আমার বাপ হানা রুগী, আমার বাবা ভিতরে
দর্শক, যেই তাদের পরিবারের দাবি হচ্ছে সর্বোচ্চ শাস্তি, এবং জাহিদের বোন এখানে যিনি রয়েছেন,
আমার বাপ আল্লাহ মাওলা করে দিছি। আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা মাথা ছায়া গেছি। আমার বাবার এখানে বাঁচিয়া নাই, আমার বাবা ডায়াবেটিস, আমার বাবার কোলেস্ট্রল, আমার বাবার হার্টের রোগী, আমার বাবার ফুসফুসে হানা হানা, আমার বাবা সংসার চালাইতা, ভাইয়া সংসার চালাইতা, আমার বিয়া দিত আমার বাপে ভাইয়া খুশি মাগি। আমরা ফাঁসি চাই, আমরা সোনা গেছি, আমরা ফাঁসি চাই।
আমরার ভাই হাটো রুগী, আমরার ভাই হাটো রুগী, সেই পরিবার আমার, সেই ভাই ফুটে চালার, আমরার আর কেউ নাই, আমার বাবা নাই, আমার মাও নাই, আমার একলা ভাই, আমরা এক ভাই এক বোন, আর আমার এক ভাই বোন, আমার এক ভাই বোন, আমার ভাই বোন ভালো লাগে না। আমরা না বা বোন একজন, বোন একজন ছোট 5 বছরের ছেলে এগু, আর আমার এগু 16 বছর বয়স, আমার যাই দো, আমার যাই ছাত্র, আমার যাই ছাত্র, আমার স্কুলের ছাত্র, আমার কোন ক্লাস পড়তো গো? কর্মদাস না, সেভেন পড়তো, সেভেন পড়তো। আমার ভাই ফুট সেভেন পড়ে রে, আমার ভাই ফুট সেভেন পড়ে, আমার ফুট। হ্যাঁ, আমরা দাবি, আমরা উপযুক্ত সুস্থ বিচার চাই, আমরা ফাঁসি, আমরা ফাঁসি চাই। আমরা বর্তমান সরকারের কাছে, আমরা বর্তমান সরকারের কাছে উপযুক্ত বিচার চাই, আমরা উপযুক্ত বিচার চাই। আমার ভাই বাঁচত নাই, আমার ভাই আটো রুগী, আমার ভাই ভূত ছাত্র, আমার ভাই ভূত সেভেন করে, সেভেন করে পরিবার চালাইয়া দেন আমার ভাই ভূতে, আমার ভাই আটো।
আমার পাশাপাশি আমার ভাই পুতে দোকানদারি, আমার ভাইয়ে নিল না নে, আমার ভাইয়ের হাতও ছিদ্র, আমার ভাইয়ের হাতও সমস্যা। এখন এই পরিবার চলেন না, বুঝছেন নি? এখন আমার ভাইয়ে বেদনায় ধরি নাই, দরিয়া তাই।
দর্শক, আসলে তাদের পরিবারের সকলেরই একটি দাবি রয়েছে। দেখতে পাচ্ছেন এই জাহিদ, তিনি কর্মদা উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। পড়ালেখার পাশাপাশি সে তার সিলেটে তার বাবার সাথে সেই দোকানে কাজ করে এই পরিবারটি চালাতেন। কিন্তু এখন আর তার বাবাও অসুস্থ, কিন্তু এই পরিবারটি চলবে কি করে সেই দাবি নিয়েই তারা কিন্তু যে পরিবার সর্বোচ্চ শাস্তি প্রদান করছেন কিন্তু এই পরিবার এখানে।
আপনার সঠিক বিচার আমরা চাই, কারণ অত্যন্ত একটু ভালো মানুষ। আমরা কোনোদিন তার হে গ্রামও হে ছোট থেকে বড় হয়েছে এবং সিলেট মাটি তার বাবার লগে একটা ব্যবসা, ছোটখাটো একটা ব্যবসা নিয়ে আসে, অসহায় একটা ফ্যামিলি। আসলে সিলেট যতটা মানুষ আমরা লগে দেখা সাক্ষাৎ হয়েছে, কখনো কইছে না যে আসলে খারাপ মানুষ, সবও কইছে এই ছেলেটা খুব ভালো মানুষ আছিল।
জাহিদের এই মর্মান্তিক ঘটনায় আমরা পুরা এলাকাবাসী অত্যন্ত মর্মাহত এবং শোকাহত। জাহিদ তার বাপের সাথে চা দোকানে সহযোগিতা করার জন্য জীবন জীবিকার তাগিদে সেখানে সিলেটে গিয়েছিল, কিন্তু সেও কল্পনা করে নাই, আমরাও কল্পনা করি নাই সে যে এইভাবে লাশ হয়ে তার বাড়িতে ফিরবে। আমার এই ছেলেটি অত্যন্ত ভালো এবং আমরা এই ধরনের এই ঘটনার তীব্র নিন্দাও জানাচ্ছি এবং এই দুষ্কৃত যারা দোষী তাদেরকে ফাঁসির, সর্বোচ্চ আদালতে তাদের জন্য ফাঁসি কার্যকর হয় সেই প্রত্যাশাই আমাদের কাছে আমাদের রইল আইন প্রয়োগকারী সংস্থার কাছে। আসসালামু আলাইকুম।